পাম বাগানের কাজে যারা আসবেন তারা অবশ্যই দুর্দান্ত সাহসী হবেন। যেমন সাহসী বলতে বোঝাচ্ছি, সাপ দেখে ভয় করা যাবে না, বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড় আছে, আর বেশিরভাগ সাপ অজগর, অজগর অ্যাভেলেবল। আমি যে প্রজেক্টটা আপনাদের মাধ্যমে দেখাচ্ছি, এই প্রজেক্টে আমি কাজে গিয়েছিলাম, সেখানে মোটামুটি তিন মাসে অনেকগুলো সাপ মারা পড়ছে, আট থেকে দশটা, অজগরের বাচ্চা তিন থেকে চারটা, বিষাক্ত সাপ চারটা পাঁচটা। কিন্তু আসলে খুব সাবধানে কাজবাজ করতে হয় এখানে এই জঙ্গলগুলোয়। মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে জঙ্গল, আপনারা যেটাই করেন দেখে শুনে আসবেন। আর এসে মনে করবেন না যে পাম বাগানে অল্প টাকায় গিয়ে আপনি ভিসা পরিবর্তন করবেন, কিন্তু করতে পারবেন না। অন্তত আপনাকে কমপক্ষে এক বছর আপনাকে এই পাম বাগানে কাজ করতে হবে, বা কৃষিকাজ আসলে কৃষিকাজে কাজ করতে পারবেন। বেসিক পনেরোশো, আপনার হয়তো পাম বাগানে কিছু সিস্টেম আছে যে বেসিক পনেরোশো হয়তো দুই থেকে তিন মাস আপনাকে করাবে, তারপরে আপনাকে কন্ট্রাক্টে দিয়ে দেবে, আপনাকে বাগান কন্ট্রাক্ট দিয়ে দেবে। আপনি যত তাড়াতাড়ি বাগানে কাজ শেষ করবেন বা ফল কাটবেন বা গাছ পরিষ্কার করবেন, এরকম কন্ট্রাক্ট দিয়ে দেবে যে বাগানে ফল কেটে শেষ করে দেওয়া, বা পাঁচজন বা সাতজন বা দশজন একটা গ্রুপ করে দেবে আপনাদের।
আমি নিচের দিকে তো জানলার ধারে যাচ্ছিলাম, তো নিচের দিকে দেখলাম অনেক নিচে মেঘ দেখা যাচ্ছে।
এই হচ্ছে বিষয়। আর দালালের মাধ্যমে না আসার চেষ্টা করবেন, সবসময় দেখবেন যে কোনো বৈধ রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আসার। আর বৈধ রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আসলে আপনারা হয়তো খুব তাড়াতাড়ি বা অল্প টাকায় আসতে পারবেন, এই হচ্ছে বিষয়। দালালের মাধ্যমে আসলে একটা প্রেশার দেওয়া যায় যে কিছুদিন কাজ না থাকলে বা কাজ দিচ্ছে না কোম্পানি, এ ধরনের কোনো প্রেশার টেশার দেওয়া যায়, কিন্তু প্রেশার দিয়ে কোনো লাভ হয় না। রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আসবেন, আপনার ভোগান্তি কম হবে, এটা হচ্ছে মূল বিষয়। আপনি ঘোরাবে না, সে ধরনের ভালো বৈধ রেকর্ডিং এজেন্সি জায়গায় আর এল নাম্বার, এ বাংলাদেশ আমরা দেশের মানুষ অনেক সময় আর এল নাম্বারটা বুঝি না, এই আর এল নাম্বারটা চেক করবেন, আর বৈদেশিক কর্মসংস্থান ওয়েবসাইট থেকে চেক করবেন যে চলমান না বাতিল এর আর এল নাম্বারটা। আর আপনারা যেভাবে হোক আসেন, দেখে শুনে আসবেন যদি সাহসী হন। আর আবহাওয়া মোটামুটি সুন্দর, আবহাওয়া এদেশের আবহাওয়া বাংলাদেশের মতোই প্রায় সেম, তারপরও আবহাওয়া বাংলাদেশের থেকে সুন্দরই মনে হয়। বাংলাদেশের যেরকম ভ্যাবসা গরম, এদেশে এরকম ভ্যাবসা গরম নাই। সবাই ভালো থাকেন।